বাংলাদেশের দুরবস্থার দিনে বাংলাদেশ জাতীয় দলের কোচ হতে চাচ্ছেন এবারে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। যে বিষয়টি অবশ্য নিশ্চিত করেছেন বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আমিনুল ইসলাম বুলবুল তিনি বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম তারা অনেক আগে থেকে আমাকে নক করেছেন। মুশফিক মাহমুদুল্লাহ বলেছেন তারা আন্তর্জাতিক মানের এখন কোচ হতে চান, এমনকি সুযোগ পেলে বাংলাদেশ ক্রিকেট দলেরও কোচ হতে চান মুশফিক মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটকে সাপোর্ট দিয়েছেন মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশি ব্যাটসম্যানরা যখনই ব্যাটিং বিপর্যয়ে পড়ছেন তখন মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ কান্ডারির ভূমিকায় অবতীর্ণ হয়ে বেশ কিছু ম্যাচ জিতেছেন বাংলাদেশ ক্রিকেট টিমকে। ব্যাট হাতে অনেক হেরে যাওয়া ম্যাচ জেতানো মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন বাংলাদেশের ক্রিকেট থেকে। তিন ফরম্যাট থেকে অবশ্য বিদায় নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তবে এখন পর্যন্ত টেস্ট ক্রিকেটকে বিদায় বলেনি মুশফিকুর রহিম। টি টোয়েন্টি এবং ওডিআইকে বিদায় বললেও টেস্ট ক্রিকেটকে বিদায় বলেননি মুশফিকুর রহিম। তবে বাংলাদেশ জাতীয় দলের কোচ হতে চাচ্ছেন বাংলাদেশের এই দুঃসময়ে, কেননা বাংলাদেশ ক্রিকেট টিম সাম্প্রতিক সময়ে একেবারে বাজে পারফরমেন্স করছে। পাকিস্তান কিংবা আরব আমিরাতের মতন ছোট্ট দলের কাছেও বাংলাদেশ ক্রিকেট টিম তারা দুই দুইটা সিরিজ হারের কারণে বাংলাদেশ ক্রিকেট টিম এখন আইসিসি র্যাঙ্কিংও একেবারে তলানিতে। তাই তো বাংলাদেশের ক্রিকেট টিমকে আরও উপরের দিকে এগিয়ে নিয়ে যেতেই বাংলাদেশ জাতীয় দলের কোচ হতে চাচ্ছেন মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিম।